যদি কোনো একটা মানুষকে ভালোবাসতে না পারেন, যদি কোনো একটা মানুষকে তোমার প্রিয় মনে না হয়, যদি কোনো একটা মানুষের সাথে তোমার চলতে অসুবিধা হয়, যদি কোনো একটা মানুষের সাথে তোমার চিরজীবন থাকতে ইচ্ছে না হয়, তাকে ছেড়ে দাও। যদি কোনো একটা মানুষকে তোমার সহ্য না হয়, যদি কোনো একটা মানুষকে তোমার আপন করতে ইচ্ছে না হয়, যদি কোনো একটা মানুষকে অবহেলা করতে ইচ্ছা হয়, তাহলে তাকে ছেড়ে দাও। কারণ অপমান করে, অবহেলা করে, তাকে কষ্ট দিয়ে, তার মধ্যে ঘৃণা সৃষ্টি করার পর তাকে তাকে ছেড়ে দেওয়াটা বড্ড বেহায়ের মতন লাগে। কারণ যে তোমার জন্য এত কষ্ট পায়, যে তোমাকে আপন করতে চায়, যে তোমাকে আপন করে নিতে চায়, যে তোমাকে ছাড়া কিছুই বোঝে না, দিন শেষে যখন তাকে অপমান করা হয়, দিন শেষে যখন তাকে তাড়িয়ে দেওয়া হয়, সে তখন খুবই কষ্ট পেয়ে তখন তোমাকে ঘৃণা করতে শুরু করে। মানুষের মনে একবার ঘৃণা সৃষ্টি করে ফেললে তার কাছে ভালোবাসা পাওয়া বড্ড কঠিন হয়ে যায়। সে কখনো ভালোবাসতে পারে না, কারণ সবসময় তোমার জন্য সে ঘৃণায় ছেড়ে যায়, ঘৃণা করে যায়। দেখো, মানুষ এমনি এমনি পাগলামি করে না। যাকে সে আপন করে চায়, যাকে সে ভালোবাসতে চায়, যাকে সে নিজের করে নিতে চায়, সেই পাগলামি করে। পাগলামি সবাই করতে জানে না, চেষ্টামি সবাই করে না। যারা সত্যিকারের ভালোবাসে তারাই চেষ্টামি করে। তারা চায় সে মানুষটা আমার হোক, সে মানুষটা আমার তা, সে মানুষটা যখন আমারই থাকবে তখন আমি শান্তি পাবো, সুখে থাকতে পারবো। মানুষ বেশি কিছু চায় না, একটু মানসিক শান্তি চায়। মানুষ বেশি কিছু চায় না, একটু সুখ চায়। যদিও সে সুখটা আজীবন থাকে না, সামান্য সময়ের জন্য বেড়াতে আসে বা ঘুরতে আসে। মানুষকে অবহেলা করতে নেই। এতটুকু অবহেলা করো না যত যতটুকু অবহেলা করলে সে তোমাকে ঘৃণা করবে। যদি ভালো না লাগে তাকে বলে দাও সরাসরি যে আমার তোমাকে ভালো লাগে না, বা তোমার সাথে কথা বলতে আমার ইচ্ছা হয় না। কোনো মানুষকে লটকিয়েও রাখতে চায় না। যেমন ধরো, আমি একজনের সাথে প্রেম করতেছি, আরেকজনের সাথে হয়তো করেছিলাম, সে আমার পেছনে ঘুরতেছে, কিন্তু তাকে আমি না করতেছি না, তাকে আমি রেখেই দিলাম। তো দিন শেষে সেও আশা করে বসে আছে। আশা করতে করতে যখন সে দেখতে পেলো তুমি অন্য কারোর সাথে ব্যস্ত আছো, অন্য কাউকে আপন করে ছাড়ছো, দিন শেষে আমাদের একটাই কথা, যাকে ভালো লাগবে না তাকে না বলে দাও। তবে তাকে লটকিয়ে রেখে তাকে অবহেলা করে এটা কিন্তু কোন কখনো ভালো একটা দিক হতে পারে না। তুমি তাকে ভালোবাসতে পারবে না, বলে দাও আমি তোমার হতে পারবো না। তাহলে সে তোমার কাছে কখনো আশাই রাখবে না, তোমার কাছে কখনো আসবেও না। তখন তোমার মতন তুমি থাকবে, তার মতন সে থাকবে। কিন্তু তুমি তাকেও আশা দিয়ে রাখবে, অন্য কাউকেও আপন করবে, দিন শেষে সে যখন তোমাকে ঘৃণায় পরিণত করবে, ঘৃণার ঘৃণা ঘৃণিত চোখে দেখবে, তখন তাকে অপরাধী বলবে। তখন সত্যি খুব বেহায়ের মতো লাগে। তখন তখন নিজেকেই মনে হয় যে নিষ্ঠুর মনে হয়, মনে হয় তার সাথে খারাপ কিছু করতেছি। কিন্তু দিন শেষে সে মানুষটাই সঠিক হয় যে তোমাকে ঘৃণা করে।